এই কানার বাচ্চা কেন তুই এনে কি লিগা?
কে ভাই আপনি?
আমার কথা কস কে ভাই আপনি? তুই তো অনেক খারাপ, তুই মেয়েদের গায়ে শরীরের ভিতর টাচ করস, আবার তুই এই জায়গায় আসছস। ও ওরা থাপড়াইছিলাম না, এই জন্য এইখানে আসছে, অফিসে আসছে।
তখন থাপড় খায় শায়েস্তা হয় না, এখন আরো খাইতে আসছে।
হ্যাঁ ওই যে পিস পিস আসছে, যেখানে আমরা ইন্টারভিউ দিতে আসছি, কমপ্লেন দিতে আসছস। এই কানার বাচ্চা কানা, যা এখান থেকে, যা যা এখান থেকে যা। এই বেটা তোর লগে কি করছে আবার? হ্যাঁ তুই এনে কি চাস? তোর এই জায়গায় কি?
আবার আমার গায়ের উপরে পড়তে আসছে,
আবার শুট বুট পইরাইছে, বাবা রে বাবা, কানার বাচ্চা কানা।
মনে হইতাছে অফিসের বস।
এই যা তো এনতে যা, সর, পরিবেশটা নষ্ট করলে বেটা যা। কি ব্যাপার দেন না, এটা কানা লোক এই অফিসের ভিতরে আইসা পড়ছে, ওরে গায়ে হাত, ওরে আরে হাত দেওয়া দরকার।
হ্যাঁ, এই মেয়ে, আপনি গায়ে হাত দিলেন কেন? চুপ, বল বল বল। ফাজিল কোথাকার, স্টুপিড। উনি এই প্রতিষ্ঠানের চেয়ারম্যান।
কি বলেন আপনি? স্যার আসসালামু আলাইকুম স্যার।
আসসালামু আলাইকুম স্যার।
ভদ্র হয়ে গেছেন না?
হ্যাঁ,
জান্নাতের থেকে বের হয়েছে। ইয়ে করেন না, এসিটা ছেড়ে দেন, একটু ঠান্ডা হোক।
আরে আপু আপনারা এইখানে
হ্যাঁ, আমরা ইন্টারভিউ দিতে আসছি। আপনি?
এইখানে ইন্টারভিউ দিতে আসছেন? ও আমিও তো ইন্টারভিউ দিতে আসলাম এখানে।
আচ্ছা, ভালো বসেন।
ভালো আছেন তাহলে না? হ্যাঁ। এই কানার বাচ্চা কেন তুই এনে কি লিগা?
কে ভাই আপনি?
আমার কথা কস কে ভাই আপনি? তুই তো অনেক খারাপ, তুই মেয়েদের গায়ে শরীরের ভিতর টাচ করস, আবার তুই এই জায়গায় আসছস। ও ওরা থাপড়াইছিলাম না, এই জন্য এইখানে আসছে, অফিসে আসছে।
তখন থাপড় খায় শায়েস্তা হয় না, এখন আরো খাইতে আসছে।
হ্যাঁ ওই যে পিস পিস আসছে, যেখানে আমরা ইন্টারভিউ দিতে আসছি, কমপ্লেন দিতে আসছস। এই কানার বাচ্চা কানা, যা এখান থেকে, যা যা এখান থেকে যা, বেরো।
ভাই এমন করেন কেন?
এই বেটা তোর লগে কি করছে আবার? হ্যাঁ তুই এনে কি চাস? তোর এই জায়গায় কি?
আবার আমার গায়ের উপরে পড়তে আসছে,
আবার শুট বুট পইরাইছে, বাবা রে বাবা, কানার বাচ্চা কানা।
মনে হইতাছে অফিসের বস।
এই যা তো এনতে যা, সর, পরিবেশটা নষ্ট করলে বেটা যা।
ভদ্রলোক সেজে আসছে এখন।
এখন দাঁড়াইছিস।
ভাবনিতাছে যে অফিসের বস।
এই বেটা তোর যাইতে কইছি না, কথা শুনস না গেলি গা, যা এনতে।
এই এই এই, কি ব্যাপার?
কি ব্যাপার দেন না, এটা কানা লোক এই অফিসের ভিতরে আইসা পড়ছে, ওরে গায়ে হাত, ওরে আরে হাত দেওয়া দরকার।
হ্যাঁ, এই মেয়ে, আপনি গায়ে হাত দিলেন কেন? চুপ, বল বল বল। ফাজিল কোথাকার, স্টুপিড। গায়ে হাত দিলা কেন? এ গায়ে হাত দিছ কেন?
ও একটা বেয়াদব লোক, অবশ্যই চরম মাপের বেয়াদব ও একটা।
বেয়াদব। আবার আবার কথা বলে, একেবারে চটকা দাঁত ফেলো।
মেয়েদের গায়ের উপর পড়ে যাইসা।
একদম চুপ, স্টপ।
খারাপ লোকের
আবার কথা বলো।
আপনার কি হয় উনি? আপনি ওনার সাপোর্ট কেন করতেছেন?
Silent please,
বেয়াদব একটা লোক,
keep and quiet.
জানেন না কত বড় বেয়াদব
একদম কথা বলবো না, স্টপ your mouth. উনি কে চিনো?
ও, কানা বেয়াদব,
এই উনি কে চিনো?
ওর চিনা লাভ আছে?
এ তুমি জানো উনি কে?
একটা খারাপ লোক।
আবার একেবারে একেবারে নাকে মুখে দেবো এখন, বেয়াদব কথাকার। কেন আসছো এখানে ইন্টারভিউ দিতে?
ইন্টারভিউ দিতে আসছি।
সবাই?
জি
হ্যাঁ, সবাই ইন্টারভিউ দিবা এই কোম্পানিতে?
জি জি জি।
হ্যাঁ, উনি এই প্রতিষ্ঠানের চেয়ারম্যান।
কি বলেন আপনি? স্যার আসসালামু আলাইকুম স্যার।
আসসালামু আলাইকুম স্যার।
ভদ্র হয়ে গেছেন না?
হ্যাঁ,
জান্নাতের থেকে বের হয়েছে। ইয়ে করেন না, এসিটা ছেড়ে দেন, একটু ঠান্ডা হোক।
সব কয়টা স্টুপিড স্যার।
আপনার দেশের বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি জামালপুর।
জামালপুর।
জি
এর আগে চাকরি করছিলেন কোথাও?
স্যার, এর আগে চোদ্দো পনেরোটা ইন্টারভিউ দিছি স্যার, কিন্তু একটা জায়গায় আমার চাকরি হয় নাই। কিন্তু কী জন্য আমার যে চাকরি হয় না স্যার আমি ঠিক বুঝতে পারি না স্যার এইটা।
চাকরি হবে না তো আপনার, আপনার আচরণ ভালো না। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে আপনার অ্যাটিটিউড এতটা খারাপ যেটা ভাষায় প্রকাশ করার মতো না। আচ্ছা, আপনারা দুইজন যখন রাস্তা দিয়ে আসতেছিলেন, আমি কি আপনাদেরকে ধাক্কা দিছিলাম না আপনারা আমার গায়ের সাথে ধাক্কা খাইছেন? বলেন।
স্যার আমাদের ভুল হয়ে গেছে, আমরা ব্যাপারটা এতটা সিরিয়াস হয়ে যাবে বুঝতে পারিনি।
হুম, চিন্তা করে দেখেন, ওনারা ইন্টারভিউ দিতে আসবে আমি জানি কিন্তু, এবং ওনাদেরকে কিন্তু ডাকা হয়েছে। তা আমি কি করছি, আমার মানি ব্যাগ ছিল, মোবাইল ছিল, কিছু টাকা ছিল, আমি হাইটে আসতেছি, এরা দুইজন এত স্পিডে হাইটে আসতেছে, তারাই আমার গায়ের সাথে ধাক্কা খায়া আমার সাথে সিনকেট করলো। আমার মানি ব্যাগ পড়ে গেছে, মোবাইল পড়ে গেছে, কিছু টাকাও ছিল, নিয়ে সম্পট। মানি ব্যাগ নিছে কে?
আমি কোনো কিছু নেই নাই,
কে নিছে?
ওরা জানে, আমি জানি না।
কে নিছে? হ্যালো,
স্যার আমি কিছু দেখি না ওইখানে পড়তে স্যার।
জানেন না? আর চেক করেন,
এরা তো বিশিষ্ট ভদ্রলোক স্যার।
চেক করেন না। এই এই হাত ছাড়ো,
দেখি দেখি,
এখানে আসো, সামনে আসো, ওরা সামনে আনে, এখানে আসো, দেখি তোমার ব্যাগ পকেট পকেট চেক করেন।
এই এখানে দাঁড়াও। এটা কি, এটা কি, এটা কি? দেখি খোলা, দেখ দাঁড়াও স্যার, এটা
এটা এটা আমার মানি ব্যাগ।
এই রাখেন, হাতে রাখেন।
তো আপনারই লাগতেছে।
এটা কেন আনছিলা?
সরি স্যার, বুঝতে পারিনি।
নিজের মনে করে নিয়েছিল স্যার।
নিজের মনে করে নিয়ে আসছে। মোবাইল কার কাছে?
স্যার আমার চেক করে দেখতে পারেন, আমি এগুলো নেই না স্যার।
মোবাইল কার কাছে?
সার্চ করবো না, এমনিতেই দিবা।
মোবাইলটা বাইর করে দেন,
কেউ নিয়ে থাকলে বের করে দেন।
দেন
চুরির উদ্দেশ্যে নেয় না স্যার, হয়তো কন্ট্রোল করার জন্য নিয়েছিল আর কি।
বের করেন,
বাহ, যত্ন করে রাখছে।
দেন। টাকা আসেনি, দেন। ব্যাগের ভিতরে কিছু টাকা ছিল।
আমি টাকাগুলো খরচ করে ফেলছি।
কি
চিন্তা করেন স্যার,
বলেন?
এ পর্যন্ত আস্তে আস্তে টাকাও খরচ করে ফেলছেন।
আপনার অ্যাটিটিউড ভালো না, আপনার ক্যারেক্টারে প্রবলেম আছে, আর আপনাদের মন মানসিকতা মোটামুটি তো বুঝে ফেলছি। বলেন, আপনাদের কি কি চাকরি দেওয়া যাবে?
স্যার আমার কিন্তু কোয়ালিফিকেশন খুবই ভালো, একটু দেখেন
আপনার তো আরো আগে চাকরি হবে না।
স্যার। আমার ব্যবহার ঠিক হয়ে যাবে স্যার, আমার আচার আচরণ সব ঠিক করে ফেলবো স্যার।
আপনারা চুপ থাকেন। আপনাকে যদি আমার যে চেয়ারের জন্য মানে নিয়োগ দেওয়া হচ্ছে, ওই চেয়ারে যদি আপনারা বসাই, আপনার ওইখানে বৈশা কোম্পানিতে যারা আছে সবটিরে প্রতিদিন থাপড়াইবেন,
আলাদা ক্লিনিক ই করতে হবে স্যার, বুকিং।
হসপিটাল খুলতে হবে।
স্যার, আমাদের ভুল হয়ে গেছে, আমরা নেক্সট টাইম এরকম আর করবো না।
এই ভুলের কারণেই তো জীবনে সবকিছু শেষ।
স্যার আমার কিন্তু এত চরিত্র খারাপ না, স্বভাব চরিত্র
না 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 না, আপনার মতো ভদ্রলোক পৃথিবীতে খুঁজে পাওয়া যাবে না।
স্যার। আমি কিন্তু এমনিতে খুব আন্তরিক
চুপ থাকেন, আন্তরিকতা ধুয়ে ধুয়ে পানি খাবো না। আপনি যে কতটা আন্তরিক রাস্তায়ও দেখছি, এখানেও দেখছি।
স্যার, আমি কিন্তু বংশীয় ছেলে এমনিতে।
হাজি লাল মিয়ার বংশধর।
হ্যাঁ হ্যাঁ,
আমার বাবা খুব ভালো লোক ছিল
ইয়ে করেন, বাইরে আছে না অনেকে সিরিয়াল, এনাদেরকে বের করে দেন,
স্যার আমি কি করলাম স্যার?
কিছু করার নাই।
সরি স্যার, আমরা ভুল করে ফেলছি স্যার অনেক।
আসেন, এই যে
শোনেন, আপনাদেরকে কিছু উপদেশ দিই।
জি।
চাকরি করার আগে আগে নিজেদের চরিত্র ভালো করেন, ভালো মানুষ হন, অ্যাটিটিউড ঠিক করেন। শিক্ষিত হইয়া এটা কি পিনছেন? ব্লেজার না টাই পিনছেন, এটার মর্যাদা রাখছেন? টাই এবং ব্লেজার পরে কারা জানেন? ভদ্রলোক।
স্যার। আমি কিন্তু খুবই ভদ্র স্যার।
আপনি ভদ্র,
জি স্যার।
কথায় কথায় শর্মা।
আপনারা যদি ভদ্র বলে তাহলে অন্য মানুষে কি বলবে?
স্যার এই যে দেখেন আমার না একটু মাথা গরম আর কি স্যার, এমনি কিন্তু মানুষ আমি ভালো স্যার।
ডাক্তার জাকির নায়েকরে চিনেন?
জি স্যার।
টাই পরে কিন্তু, কোট পরে, লেকচার দেয়, ইসলামিক লেকচার, জানেন?
জি স্যার। জি স্যার। জি স্যার।
আচ্ছা বলেন তো, উনি কি উগ্র?
না স্যার।
মানুষ থাপড়ায়, খারাপ ব্যবহার করে?
জি না স্যার। জি না স্যার।
এখন বলেন, আপনি যে আপনিও সেম পোশাক পরছেন, উনিও কিন্তু সেম পোশাক পরে, পার্থক্য হচ্ছে কোথায়? উনি ভালো মানুষ আর আপনার ভিতরে কি ভালোর কোনো বৈশিষ্ট্য নেই। অতএব আগে ভালো মানুষ হন, তারপরে কোথাও চাকরি ইন্টারভিউ দিতে যাবেন।
স্যার আপনার সাথে থাকলে আমি ভালো হয়ে যাবো, আমার চাকরিটা দেন স্যার please sir.
Sorry, কিছু করার নাই।
স্যার আমার অনেক চাকরির প্রয়োজন।
আমাদের দেশের মানুষের চাকরি হয় না কেন জানেন? ঘরের ভিতরে ওই যে মারামারি কাটাকাটিগুলি। বিয়ে করছেন?
জি স্যার,
বউয়ের সাথে মনে হয় এরকম প্রতিদিন চলে থাপ্পড় থেরাপি।
মাঝে মধ্যে স্যার।
হ্যাঁ, বউ কয়দিন পরে দেখবেন যে আপনার আপনার থুয়ে গেছে গা।
মনের মুখে দাঁত না একটা।
ইয়ে করেন জমি সাহেব, ওনাদেরকে আসতে বলেন। ভালো, সরি, কোনো কথা হবে না।
স্যার এটা ভুলের বশত
স্যার এবারের জন্য আমাদের
ভালো মানুষ হয়ে ইন্টারভিউ দিতে যাবেন, কোনো না কোনো জায়গায় চাকরি হবে। ভালো মানুষ হবেন না, পৃথিবীর কোথাও চাকরি হবে না। আপনি সবজি বেচতে গেলেও এখানে বেচতে পারবেন না। কেন জানেন? আপনার মেজাজ খারাপ তো। আর সবচেয়ে বড় কথা হচ্ছে কি যে লোভ,
স্যার ওইটা আমার নাই স্যার।
পয়সার লোভ না থাকতে পারে,
একটু স্যার একটু ব্যবহারটা আমার একটু, এটা আমিও জানি স্যার।
আপনার আচরণ যদি কোনো কাস্টমার দেখে, জীবনে আপনার দোকানের কাছে আসবে না। ওনাদেরকে বের করে দেন।
স্যার একটু বলেন না স্যার প্লিজ, একটু স্যারকে বলেন বুঝছেন প্লিজ স্যার, বলেন না
মুরব্বী আপনি তো বুঝতে
ও no,
sir.
পারছেন আমার চাকরি।
sorry sorry, please please please, আমাকে অন্য কিছু করতে বাধ্য করেন না।
Sir আপনি sir please sir, sir sir please
Sorry, please
sir.
sir, sir sir একটু।
come with me.
আমাদের জন্য।
আসেন। হ্যাঁ, কি ব্যাপার দাঁড়ায় আছেন কেন? আপনাকে কি পালকিতে করে নিতে হবে? যান।
স্যার আসলে কি অনেকদিন যাবত অনেকদিন যাবত চাকরি নাই তো স্যার, এই জন্য মানি ব্যাগটা নিয়ে গেছে।
প্লিজ প্লিজ প্লিজ, চাকরি নাই স্কুলের সামনে বসে আচার বেচেন না। যান।